আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক মাঠের সময়সূচি প্রকাশ করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা 2025 সালের সার্কুলারের বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছ, তোমাদের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশ করা হয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের সকল জেলার পুরুষ প্রার্থীদের MODC সৈনিকের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। MODC সৈনিক পদে যোগ দিন বাংলাদেশ সেনাবাহিনীর। তো বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক 2025-এ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, যার অনলাইনে আবেদন শুরু হয়েছিল 14 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ ছিল 10 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। তবে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক এই সার্কুলারের পরবর্তী সময়ে MODC সৈনিকের আবেদনের সময় বৃদ্ধি করে 20 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত বর্ধিত করা হয়েছিল। তবে যারা এই সার্কুলারে আবেদন করেছে, তোমাদের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশ করা হয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে কোথায় তা এখন জানিয়ে দেওয়া হবে। নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে MODC centre and records, Rajendrapur সেনানিবাস, গাজীপুর জেলা অন্তর্ভুক্ত রাজেন্দ্রপুর সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তো MODC সৈনিক সার্কুলারের ক্রনিক ট্রেড এবং জিডি ট্রেড উভয় ট্রেডের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে MODC centre and records, Rajendrapur সেনানিবাসে। যে সকল প্রার্থী আবেদন করেছেন, তবে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক সার্কুলারে বাংলাদেশের 42 জেলার পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পেরেছে। তবে বাংলাদেশের এই 42 জেলার পুরুষ প্রার্থীগণই রাজেন্দ্রপুর সেনানিবাসে নির্ধারিত সময়ের পূর্বে উপস্থিত হতে হবে। তবে তুমি যখন অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেছিল, তখন অবশ্যই একটি মোবাইল নম্বর দিয়েছিল। সেই মোবাইল ফোনে 2 থেকে 3 দিন আগে SMS করে জানিয়ে দেওয়া হবে তোমার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এবং কোন সময়। তবে অ্যাডভান্স তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলার বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে রাজেন্দ্রপুর সেনানিবাসে। তো আমি একটি SMS তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, পড়ে দেখতে পাচ্ছ। জাস্ট এরকম একটি মেসেজ প্রেরণ করা হবে। প্রথমত লেখা থাকবে বাংলাদেশ আর্মি MODC সৈনিক রিক্রুটমেন্ট, তারপর থাকবে প্রার্থীর নাম, অ্যাপ্লিকেশন কোড, তারপর থাকবে রোল নম্বর, তারপর থাকবে এক্সাম ডেট। তো আমি যে মেসেজটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটা হলো 16 অক্টোবর 2025 তারিখে মাঠ অনুষ্ঠিত হবে। এক্সাম প্লেস মানে পরীক্ষার স্থান হলো MODC centre and records, Rajendrapur সেনানিবাস বা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, যেটা গাজীপুর জেলায় অন্তর্ভুক্ত। সময় সকাল 7 ঘটিকায় উপস্থিত হতে হবে। তবে অবশ্যই এডমিট কার্ড এবং SSC বা মার্কশিটের ফটোকপি নিয়ে যেতে হবে। যদি মূল কপি সাথে করে নিয়ে যেতে পারো তাহলে কোনো সমস্যা নেই। আর যদি যারা মূল কপি নিতে না পারে SSC সার্টিফিকেটের বা মার্কশিটের, তারা অবশ্যই ফটোকপি নিলে সেক্ষেত্রে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছ, ধাপে ধাপে প্রত্যেকে SMS পেয়ে যাবা। তবে অবশ্যই তোমরা প্রস্তুতি নিয়ে রাখো, কেননা MODC সৈনিকে প্রচুর পরিমাণে প্রার্থী আবেদন করতে পেরেছে। কেননা যেহেতু MODC সৈনিক আবেদন করতে হলে প্রার্থীর বয়স 17 বছর থেকে 25 বছরের মধ্যে আবেদন করা যায়। সেক্ষেত্রে প্রার্থীর সংখ্যা বেশি, তাই প্রতিযোগিতাও বেশি। সেক্ষেত্রে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে এবং শারীরিকভাবে প্রিপারেশন নিতে হবে। যারা SMS পেয়েছো তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে মাঠে উপস্থিত হবে। আর যারা এখনো SMS পাওনি বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক নিয়োগ মাঠে, তারা অতি দ্রুত SMS পেয়ে যাবা। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছো তোমাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।